আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, Kabir TecH Bangla-র সাথে আছো। তোমরা যারা এইচএসসি বিএম শাখা থেকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিচ্ছ, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছ বা কলেজের সমাপনী পরীক্ষা দিচ্ছ, ফার্স্ট ইয়ারে আছো তোমরা, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা 1, এই একের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখানোর চেষ্টা করব, যেটা উত্তর সহ থাকবে, যার কারণে তোমরা খুব সহজেই পড়ে নিতে পারবে, সিলেবাসটা কমপ্লিট করতে পারবে, একটা ধারণা আসবে তোমার কোন প্রশ্নগুলো এবছর এই সাবজেক্টের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থী যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। চলো শুরু করি আজকের যেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি দেখানোর চেষ্টা করছি, যে খুচরা ব্যবসায় বলতে কি বোঝো, খুচরা ব্যবসায় বলতে কি বোঝো এটা তোমাকে পড়তে হবে। তারপরে পুনঃরপ্তানি বলতে কি বোঝো এটা তোমাকে পড়তে হবে, পুনঃরপ্তানি। তারপর সামাজিক ব্যবসায় বলতে কি বোঝায় তোমাকে পড়তে হবে। সংগঠন কি, মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে। সংগঠন তালিকা বা চার্ট কি, এটাও তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট পড়ে নিতে হবে। তারপর যদি আমরা দেখি এক মালিকানা ব্যবসায় অধিক জনপ্রিয় কেন, সেটাও মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে। অংশীদারি ব্যবসায়ের সংজ্ঞা দাও, এটাও মোস্ট ইম্পর্টেন্ট তোমাকে পড়তে হবে, অংশীদারি ব্যবসার সংজ্ঞা। ওকে, তারপর হচ্ছে বৈধ চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি, বৈধ চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি, এটা তোমাকে পড়তে হবে। যৌথ মূলধনী কোম্পানি বলতে কি বোঝো বা সংজ্ঞা দাও, শেয়ার বাজারের সংজ্ঞা দাও বা শেয়ার কত প্রকার কি কি, মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটো থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। শিক্ষার্থী, পাবলিক লিমিটেড কোম্পানি বৃহদায়তন ব্যবসায়ী প্রতিষ্ঠান কেন? উৎপাদক সমবায় সমিতি বলতে কি বোঝো বা কাকে বলে পড়তে হবে। উৎপাদক ও ভোক্তা সমবায় সমিতির পার্থক্য লক্ষ্য করতে হবে। শেয়ার বাজার কি, এটা তোমাকে পড়তে হবে। শেয়ার বাজারের উদ্দেশ্য বলে এই প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করেছি। মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে সংক্ষিপ্ত প্রশ্ন ব্যবসা সংগঠন 1 থেকে। এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে গুরুত্ব দিবে, পরবর্তী যদি তুমি সময় পেলে অন্যান্য প্রশ্নগুলো পড়ে নিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla-র সাথেই থাকবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, বন্ধুদের মাঝে বেশি শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।